বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম সবাইকে। Welcome করছি আমার চ্যানেল happy cooking shots. আজকে আমরা রান্না করব বিভিন্ন প্রকারের সবজি, সজনে ডাঁটা এবং সিদ্ধ করা বুটের ডাল দিয়ে একটা নিরামিষ তরকারি। এখানে আমরা যা যা ইউজ করছি তা হলো, বুটের ডালটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছি এবং সিদ্ধ করার পর যে এক্সট্রা পানিটা ছিল ডালের সেটা আমি আলাদা করে রেখেছি। কড়াইয়ে তেল দিব। তেলটা ভালো করে গরম হওয়ার পর এখানে আমরা কিছু গোটা গরম মশলা দিয়েছি ফ্লেভারের জন্য। এখানে কিছু জিরা আছে, জিরা অলমোস্ট হাফ চা চামচের মতো, দুটা এলাচ এবং এক টুকরো দারচিনি, একটা তেজপাতা। এখন পেঁয়াজ আর এই গরম মশলাগুলি মোটামুটি ভালো করে ভাজা হবে। মশলার ফ্লেভারটা ছড়ালে, পেঁয়াজটা মোটামুটি হয়ে আসলে তখন আমরা দিয়ে দিব আদা রসুন জিরা। এখানে অ্যারাউন্ড 1 চা চামচ করে আছে আদা রসুন জিরা। এই মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য ডাল সিদ্ধের যে পানিটা আমি আলাদা করে রেখেছি ওই পানিটা এখানে ইউজ করছি। এবার একে একে সব রেগুলার মশলা দিব। 1 চা চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। 1 চা চামচ হলুদ দিয়েছি, হাফ চা চামচ ধনে গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ মরিচ দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল কম বেশি করতে পারেন। এবার মশলাটা ভালো মতো ভাজবো এবং এখানে আরও একটু পানি দিব যেন মশলাটা পাতিলে পুড়ে না যায়, লেগে না যায়। মশলাটা ভালো মতো কষানো হলে এখানে সেদ্ধ করা যে বুটের ডালগুলি ছিল সেগুলি অ্যাড করে দেব। ডালগুলি অলমোস্ট 70% কুকড ছিল। এটাকে ঢেকে প্রায় 10 মিনিট রান্না করব। বুটের ডাল কিন্তু যত সিদ্ধ হয় তত খেতে মজা হয়। এরপর সবজিগুলি অ্যাড করছি। এখানে আমি সবজি ইউজ করেছি একটা টমেটো, একটা গাজর, একটা আলু, কিছুটা পেঁপে, কিছুটা লাউ এবং একটা চিচিঙ্গা ছিল। এই সবজিগুলি মশলার সাথে এবং ডালের সাথে মোটামুটি আধা সেদ্ধ হলে তারপর আমি সজনে ডাঁটাগুলি দিব। সজনে ডাঁটাগুলিকে আমি ভালো মতো পরিষ্কার করে নিয়েছি, মোটামুটি খোসা ছাড়িয়ে নিয়েছি।
তারপর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও 10 মিনিট কুক করব। এখন অলমোস্ট সবজি এবং ডাল সব সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন ঝোলের জন্য যতটুকু আমি গ্রেভি রাখতে চাই ঠিক অতটুকু পানি দেব। পানি দিয়ে এটাকে আরও 10 থেকে 15 মিনিট কুক করব। এটা এখন হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। আমি ঝোলটা আর একটু কমাবো, সেজন্য জালটা বাড়িয়ে দিয়েছি। এখানে আধা চা চামচ জিরার গুঁড়ি দিয়েছি এবং কিছুটা ধনে পাতা দিয়েছি। তারপর এখানে কড়াইয়ে তেল দিয়েছি সবজিটাকে বাগার দেওয়ার জন্য। এখানে দুটা মরিচ দিয়েছি, লাল মরিচ, আধা চা চামচের মতো জিরা দিয়েছি, এটা গোটা জিরা। পেঁয়াজ দিয়েছি একটা ছোট, রসুন একটা ছোট। এটা ভালো মতো লাল লাল করে ভাজা হলে তেল শুদ্ধ এই পেঁয়াজটা, মরিচ ভাজাটা পুরাটা আমরা সবজিটাতে অ্যাড করে দেব। এটাকে আরও 5 মিনিট মতো রাখবো। কিছু চেরা কাঁচামরিচ দিচ্ছি, এটা ফ্লেভারের জন্য, কেউ চাইলে স্কিপ করতে পারে। এই সবজিটা আপনি রুটি, ভাত কিংবা পরোটার সাথে খেতে পারেন। এটা খুব সুস্বাদু হয়। Thank you for watching my video.